Welcome to Pakhir Vidyalaya. প্রথমে বলে রাখি, আজকে টপিক শুরু করার আগে, যারা আগে অনেকদিন আগে ভি প্লাস জমা দিয়েছেন, মানে অর্ডার দিয়েছেন, তাদের ভি প্লাস এবার পৌঁছতে লেগেছে, পৌঁছে গেছে। আর যারা নতুন অর্ডার দিয়েছেন এবং বলছেন যে ভি প্লাস দাদা কবে পাবেন, নেক্সট উইক থেকে পাবেন। কারণ কিছু ইনগ্রিডিয়েন্টস শর্টেজ রয়েছে। ইনগ্রিডিয়েন্টস শর্টেজ মানে এই সময়টা আমি দেখছি প্রত্যেক বছরই কিছু কিছু মিক্সিংয়ের প্রবলেম হয়, মানে ইনগ্রিডিয়েন্টস শর্টেজ হয়। এখন ভি প্লাস পঞ্চাশ রকম ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি হয়। দেখুন, ব্যাপারটা হয় যে আমি যদি কোনো ইনগ্রিডিয়েন্টস মিসিংও করি, ফার্স্ট হচ্ছে যে রেজাল্টের তো ফারাক আসবেই, আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি বুঝতে পারবেন না, কিন্তু সেই জন্যেই দেরিটা। এবং যারা যারা আমি কিছুদিন একটুখানি ওয়েট করছি, যে লটটা আগে গেছে সেই লটটা একটু পৌঁছে যাক, তারপর আমি দেবো। আর এটা আমি অনেক দু তিন বছর ধরে ঠিক করার চেষ্টা করছি। দেখুন, ব্যাপারটা আপনি নিজে ভেরিফাই করে দেখুন বা চিন্তা ভাবনা করে দেখুন। কেউ বলছে ডিটিডিসি করুন, কেউ বলছে না পোস্ট অফিসে দেরি হলেও অসুবিধে নেই। দেখুন ফ্রেন্ডস, যে কোনো একটা ওয়েতে আমাকে তো চলতে হবে না, তো সেই হিসাবে একটু ওয়েট করুন, নিশ্চয়ই সবাই পেয়ে যাবেন। এরকম নয় যে টাকা নিয়ে ভুলে গেছি, যেটা আমি বারবার যারা নতুন অর্ডার দিয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি। যাই হোক, আজকে আমরা ছোট পাখি নিয়ে ডিসকাস করব। ছোট পাখি মানে তো জাভা ফিঞ্চেস, এই দুটো পাখিকে নিয়ে আমরা ডিসকাস করব। যারা পালন করছেন বা যারা কিছু কিছু সাফল্যতা পাচ্ছেন, আবার কিছু কিছু বেশিরভাগই অসফল হচ্ছে, এই গরমকালে কিভাবে তাদের যত্ন নেবেন এবং কিভাবে এদের কেয়ার করবেন, এদের ফুড হ্যাবিট কী হওয়া উচিত, সিড মিক্সকে কীরকমভাবে ব্যালেন্স করবেন, ইত্যাদি ইত্যাদি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট হচ্ছে যে প্রথমেই বলে রাখি, যারা মানে এখনও পর্যন্ত ফেসবুক থেকে আমাকে ফলো করেননি, কারণ ওখানে আমি ডেলি পাখির ওপর এবং আদার্স সাবজেক্টের ওপর আমি রিলস বা ভিডিও রিলিজ করে থাকি এবং আরও অনেক টপিকের ওপর কাজ করছি, যেমন ছোটো ছোটো মানে এডুকেটেড গল্পর ওপরও কাজ করছি, সেগুলো ওখান থেকেই পাবেন। তো কাইন্ডলি ফলো, নিচে ডেসক্রিপশন বক্স চেক করুন, ফেসবুক আইডিটা পেয়ে যাবেন, ফলো করে রাখুন। কারণ আজকের দিনে কেউ একটা প্ল্যাটফর্ম নিয়ে কাজ করছে না, কারণ মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ চলছে। ছোট পাখি এই গরম আমাদের দেখুন, আমাদের যে দেশে আমরা বসবাস করছি সেখানে গরমের প্রভাবটাই বেশি। শীতকাল আসছে, বসন্তকাল আসছে, গ্রীষ্মকাল আসছে, কিন্তু দেখতে গেলে ওভারঅল গরমের প্রভাব বেশি। হিউমিডিটি, মানে এই যে দেখুন আমি ঘামছি, পাখা যেহেতু বন্ধ ঘামছি, যে হিউমিডিটি অনেকটা বেশি, গরম একরকম, হিউমিডিটি যে বেড়ে যায় তখন কষ্টটা হয়। ছোটো পাখিকে আপনি যেরমভাবে, আমাদের একটা ধারণা আছে যে ফিঞ্চেসকে দেখুন, আমারও সেট আপ যে খুবই ছোটো সেট আপ ফিঞ্চেস, আগে দু একটা বড় ছিল, কারণ আমার লাভবার্ডের শখ বেশি বা বড় পাখির শখ বেশি, ছোটো পাখিও খুব ভালোবাসি। এরকম দেখুন বার্ডস লাভার হিসাবে ছোটো বড় ম্যাটার করে না, মেন হচ্ছে স্পেস অনেক প্রবলেম হয়ে গেছে। কিন্তু আমার ওপেন স্পেস, যারা বাড়িতে এসছেন রিপ্লাস নিতে বা মানে যোগাযোগ করতে, তারা দেখেছেন ওপেন স্পেস, সেখানে ঠান্ডার কোনো ব্যাপারই লাগে না। এই যে ফিঞ্চেসের একটা ধারণা থাকে আমাকে, দেখুন পরিবেশ যেরকম আপনি মানুষ, হ্যাঁ তা বলে কি আপনি বৃষ্টি পড়ছেন ছাদে গিয়ে বসিয়ে দেবেন, তা নয়, যতটা গার্ড করা যায় করবে।
গরমের পাখিও তারও একটা লিমিট থাকে, এরকম না যে সে পঞ্চাশ ডিগ্রিতেও সে তার অসুস্থ হবে না। কিন্তু দেখুন ওয়েদার তো আমরা কন্ট্রোল করতে পারবো না, তাই ছোটো ছোটো পাখি যারা পালন করছেন তাদের ক্ষেত্রে বলি সফট ফুডকে অফ দেবেন না। সফট ফুডের মধ্যে পুদিনা পাতা, শসা, যেটা আমি আগে একটা ছোটো ভিডিওতে বললাম, এই জিনিসগুলোকে ইউজ করুন ছোটো ছোটো, কারণ ওরা তো আর এরকমভাবে খাবে না। তারপরে ধরুন এগ ফুড, গাজর, পুদিনা পাতা, এরকমভাবে মিক্সিং করে করে দিন, কারণ অ্যানিম্যাল প্রোটিনটা স্প্যারো গ্রুপের পাখির একটু বেশি দরকার হয়ে পড়ে, সেই জন্যে এই ধরনের জিনিসগুলোকে অ্যাপ্লাই করুন। অনেকে গরমে সফট ফুড বন্ধ করে দেন। দেখুন সফট ফুডের মধ্যে যে ওয়াটার কন্টেন্টটা আছে না, সেটা বডি রিসিভ করে। পাখি যত না জল খায়, জল নিশ্চয়ই দেখুন অত্যাধিক মাত্রায় গরম পড়লে সে জল করবে, স্নান করবে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সফট ফুডের মধ্যে যে ওয়াটার কন্টেন্ট সেটা আপনি ওই জল নিগড়ে জল বার করতে পারবেন না, কিন্তু শরীর সেটা থেকে নিগড়ে পুষ্টি এবং জলটাকে বার করতে পারে। ফলে সফট ফুড বন্ধ করলে ডিহাইড্রেশনের প্রবলেম আসবে, নার্ভাস ডিজিজ, নার্ভাস সিস্টেমের প্রবলেম আসবে। কারণ আমাদের শরীর, যে কোনো বডিতে লিকুইডিটি একটা বলে জিনিস আছে, আমাদের শরীরে যেমন সত্তর পার্সেন্ট জল, ব্লাড ফ্লাড ইত্যাদি নিয়ে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এই সমস্ত জিনিস তখনই যদি ডিহাইড্রেশনের দিকে চলে যায়, আপনার পাখির diarrhoea, loose motion, nerves breakdown, indigestion problem, weakness, এই সমস্তগুলো দেখা যাবে। তাই ছোটো পাখিকে আমি বলবো না যে রোদে রেখে দিন, তারা গরমে খুব ভালো থাকবে। অত্যাধিক মাত্রায় যেভাবে গরম বেড়ে চলেছে সেখানে কিন্তু হাওয়া বাতাসের দরকার। সেজন্য আমি অলওয়েজ বলবো, দেখুন যারা করে ফেলেছেন সেটা অনেক বছর ধরেই ব্যবহার মানে সেট আপে কাজ করছেন, তবুও বলবো তাদের টবে তুলসী পাতা, ছোটো ছোটো মানে টবে তুলসী পাতা, নিম পাতা, পুদিনা পাতা, অ্যালোভেরা পাতা, এই ধরনের গাছগুলো লাগান, তাতে বাতাস পরিষ্কার থাকে, অক্সিজেন লেভেলটাও মেনটেন হয় এবং একটা ঠান্ডা কুল পরিবেশ তৈরি হয়। করে দেখুন, তবে তো ফল পাবেন। আর আজ পর্যন্ত আমি আবার বলছি যে কোনো উল্টোপাল্টা ইনফরমেশান শেয়ার করি না, যেটা আপনাদের কাজে আসবে, যেটা কারণ যে সময়টা আপনি এখানে ইনভেস্ট করছেন ভিডিওটা দেখার জন্য, তাতে যাতে আপনাদের অন্তত কিছুটা তো কাজে আসুক। তো এখানে কিছুটা নয়, অনেকটাই কাজে আসবে যদি ঠিক মতন ফলো করে থাকেন। সব সফট ফুডকে কখনো গম মানে বদ এ দেবেন না। আমি যেমন ধরুন এই সময়ও এগ ফুড, রাইস, তার মধ্যে পুদিনা, শসা এগুলোকে ছোটো ছোটো কুচো করে দিচ্ছি। তারপরে ধরুন গাজর, পুদিনা এগুলো দিচ্ছি। স্প্যারো গ্রুপের পাখিকে অল্প মাত্রায় আপনি কীরকম বলবো, ওই যেটা দেরাদুন রাইস, যেটা ফ্যাট কম, ওই ধরনের জিনিসকে আপনি ইউজ করতে মানে ভাতকে ইউজ করতে পারেন। এছাড়া আপনি পুদিনা পাতার জল, তার সঙ্গে শসা ভিজিয়ে, রিসেন্ট আমি একটা ভিডিও ফেসবুকেও ছেড়েছি দিয়েছিলাম, এখানেও দিয়েছিলাম, তার সঙ্গে অল্প একটু লেবু, মানে শরীরকে যতটা ঠান্ডা রাখা যায়। ঠান্ডা মানে আমি ফ্রিজের জল বা বরফের কথা বলছি না, ন্যাচারালি কুল সিস্টেম, যেটা আমরা ধরুন ওআরএসের জল খাচ্ছি, আমরা গ্লুকন ডি খাচ্ছি, আপনি গ্লুকন ডি সপ্তাহে দুদিন ইউজ করতে পারেন।
ওআরএস ইউজ করতে পারেন, যারা সামর্থ্য আছে তারা ডাবের জল ইউজ করুন। এছাড়া তো আপনি পুদিনা পাতা, লেবুর জল, এই ধরনের জিনিসগুলো আপনি ইউজ করে দেখুন, আপনার পাখি সুস্থ থাকবে। বিশেষ করে ছোট বড় যে কোনো পাখি হোক না কেন, ডাইজেশন সিস্টেমকে ঠিক রাখার জন্যে সকালবেলার দিকে জোয়ান, জিরে, মৌরি আর ধনে, এই চারটে ইনগ্রিডিয়েন্টকে, যেটা অনেক পুরনো কথা আবার রিপিট করলাম, দিয়ে দেখুন দেখুন ছোটো ছোটো পাখির যে ডায়রিয়া, লুজ মোশনের প্রবলেম হচ্ছে গরমকালে, এটা একটা স্বাভাবিক ব্যাপার, সেই জায়গাগুলো কন্ট্রোলে আসবে এবং খিদেটা ঠিক থাকবে, উইকনেসটা চলে যাবে এবং তাদের খাবার চাহিদাটাও ঠিক থাকবে। আমি আপনাদের শ্যুট করে দেখাতে পারি, আমার তিনশো পঁয়ষট্টি দিনে এই গরমে এত তো গরম যাচ্ছে, কোনো পাখি যে চুপচাপ বসে আছে খাবার খাচ্ছে না, সে উইক, আমি দেখাতে পারবেন না। আমি ভিডিও করে দেখাতে পারি আপনাদের, বা আপনি নিজেও এসে দেখে যেতে পারেন যে একটা পাখিকে যদি আপনাকে দেখাতে পারেন যে দাদা আপনার এই পাখিটা কিন্তু উইক হয়ে আছে, এই পাখিটা কিন্তু অসুস্থ, তাহলে আমি আপনার সামনে স্বীকার করে নেবো হ্যাঁ অসুস্থ। কারণ সেইভাবে মেনটেন করতে জানতে হবে, আর সেই জানাটাই যেটা আমি নিজে করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার আসছে যে সিড মিক্সটাকেও কিন্তু ব্যালেন্স করতে হবে। আমি আজকেই একটা পোস্ট রিল আমি ফেসবুকে দিয়েছি সিড মিক্সকে, কারণ জাভা পাখি, সরি জাভা হোক বা ফিঞ্চেস, জাভার মধ্যে যেমন সিড মিক্স যদি ধরুন আপনি ক্যানারি, কাংনি দানা, ডিলাক্সের কাংনি দানা, ছোটো কাংনি দানা, বড় কাংনি দানা মিক্স করতে পারেন, এতে ভালো কাজ হয়। তার সঙ্গে একটু ক্যানারি দিলেন, মিলেট ইউজ করলেন, ওটস অতি অবশ্যই দেবেন। আপনি সফট ফুডও ওটসকে ইউজ করতে পারেন, বাজরাকে ইউজ করতে পারেন, মানে যত মানে জলীয় জিনিস আপনি পদার্থ দেবেন, জলীয় দেখুন বার্ডস কোনো পাখি জল জল জিনিস পছন্দ করে না, কিন্তু ওপরে শক্ত নিচে ভেতরে নরম এই জিনিস পছন্দ করে। আপনি এই সময় যত সিড মিক্স প্রোভাইড করবেন পাখি কিন্তু তত ড্রাই হতে থাকবে, কারণ ওয়াটারটা জরুরি যাওয়াটা দরকার একান্ত। সেই জন্য সিড মিক্স দিন, তাকেও কিন্তু ব্যালেন্স করুন। দুদিন আমি একটা ভিডিও বানাই, খুব বেশি লোকে দেখে না, একটাই কারণে, ওই যে আমরা তো সব জানি না, তারপরে যখন প্রবলেম হয় তখন আমরা বিভিন্ন জায়গায় পড়া মেরে বেড়াই। প্র্যাকটিক্যাল ব্যাপার এটা। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটকে যদি ব্যালেন্স করতে পারেন, আপনার পাখি যদি অসুস্থ হয় তাহলে আমি পাখি পালন কেন ভিডিও করাও ছেড়ে দেবো। এত বড় কথা ওপেনলি আপনি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ এটা আমার এক্সপেরিমেন্ট। ওই গুগল পড়ে আর দুটো বই মানে চটি কলেজ স্ট্রিট থেকে পাতা কিনে আমি বলছি না, পাখির সঙ্গে থেকে শিখেছি সেই হিসাবে বলছি আপনাদের সঙ্গে। কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট একটা বেসিক রিকোয়ারমেন্ট যে কোনো অ্যানিম্যাল বডিতে, যেটা যদি প্রপার মাত্রায় আমরা প্রোভাইড করতে পারি, প্রপার পার্সেন্টেজ যে পাখির যেটা দরকার সেটা যদি আমি একটা মিন লিস্টও দিয়েছিলাম, সেটা যদি আপনি প্রোভাইড করতে পারেন তাহলে আপনার পাখি অসুস্থ কম হবে এবং সে সুস্থ থাকবে। তো seed mix balance seed mix দান মানে ধরুন একে যেমন ক্যানারি পোর্শন দিলেন, আপনি মিলেট দিলেন, সেটাকে ব্যালেন্স করতে হবে। এইরকম না যে দিয়ে দিলাম এরকম মুঠো মুঠো, এরকম না, ব্যালেন্স মাত্র, এর এতটা পার্সেন্ট ওর এতটা পার্সেন্ট। এবার হচ্ছে ফ্রেশ ওয়াটার প্রোভাইড করুন। ছোটো জাতীয় পাখি স্নান করতে খুব ভালোবাসে, সেটা নিম জল হতে পারে, প্লেন ওয়াটার নিশ্চয়ই দিন। এখানে আমি একটা ইনক্লুড করবো, মানুন বা না মানুন, এটা মারাত্মক কাজ করে, হিলিং ওয়াটার।
ঠিক আছে, সান হিলিং ওয়াটার হোক বা মুন হিলিং ওয়াটার হোক, বা আপনি নিজে হিল করে ওয়াটারটা প্রোভাইড করলে যদি যদি খায় বা স্নান করে, ইন্টারনাল এক্সটার্নাল বোথ লাভ হয়। সেই জন্যে এটাও একটা অপশান পাখিকে ভালো রাখা। তো নিম পাতার জল, অ্যালোভেরার জল বা পুদিনা পাতার জলও কিন্তু স্নান করে। বিশেষ করে নিম হলুদ জলে যদি স্নান করায়, ছোটো ছোটো এই সময় যে মাইটসগুলো হয় শরীরে ছিটকে থাকে, সেখান থেকে আপনি সুরক্ষা পাবেন। মাইটসের জন্য ছোটো পাখির অনেক বড় বড় প্রবলেম হয়, সেই জন্য মাইটসকে কেয়ার করার জন্য আপনি নিম জলকে ডেল সপ্তাহে আপনি দু তিনবার ইউজ করতে পারেন। তার সঙ্গে দেখুন, ওরা তো মুখে দেবে, এবার মুখে দিলে একটু প্রবলেম, নিম হলুদ ডেটল ফেটল মেশাবেন না, নিম হলুদ এই ধরনের জিনিসগুলোকে আপনি ইউজ করতে পারেন, তাতে স্কিন বা মুখে গেলেও কোনো হার্ম করবে না, ক্ষতি করবে না। পাখিকে প্রপার মেন জিনিস হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। অ্যাট the end দুটো জিনিস, খাবার দাবার সবই যদি আপনি ঠিক করেন, কিন্তু দুটো অপশান যদি মেনটেন না করেন, সেটা হচ্ছে দুটো অপশানের মধ্যে একটা ইনক্লুডেড প্লেন ওয়াটার পাখিকে প্রোভাইড করতে হবে, ফ্রেশ ওয়াটার যেটা আমরা খাই, ঠিক আছে। এবার সেটা যদি মাটির জলে, আমরা কুঁজোর সেই একটা কথা বলেছিলাম, কুঁজোর জল ইউজ করি না, তাতে ফ্রেশ ওয়াটার হয়, ওয়াটার মানে আর্থ এলিমেন্ট ওটা, তো সেই আর্থ এলিমেন্টের অনেক কিছু আমরা কিন্তু সুবিধা পেতে পারি। আমরা আজকের দিনে মডার্ন হয়েছি, আমাদের টেকনোলজি মডার্ন হয়েছে, মানসিকতাটা মডার্ন হয়নি, এটাই হচ্ছে সবথেকে বড় প্রবলেম। মানে আমরা ভাবি যে টেকনোলজির সঙ্গে সঙ্গে প্লাস্টিক এই সমস্ত জিনিসগুলো যেভাবে আমরা ইউজ টু হয়ে গেছি, আমরা যখন ছোট ছিলাম, আপনিও যখন ছোট ছিলেন, যে আমাদের কলসি যেটা বা ওই যে কুঁজো কুঁজো বলা হতো, সেখান থেকে জল ঢেলে সেই জলের স্বাদ আর যা টেস্ট, ফ্রিজের জলের স্বাদ টেস্ট অনেক পার্থক্য, কারণ একটা আর্টিফিশিয়াল একটা ন্যাচারাল, তো দুটো তো পার্থক্য, তো এটা তো আমি তো বুঝগুড়ির কথা না, এটা আপনিও ভালো করে জানেন যে দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য। হ্যাঁ, টেস্টটা পেলে তখন নর্দমার জলও তো অমৃত লাগে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা সুবিধে যেটা সঠিক সেটা করুন, তাতে আপনার অনেক মেডিসিন কস্ট কমে যাবে। মেডিসিন যখন বললাম এখানে, হ্যাঁ আর একটা কথা লাস্ট বলে মেডিসিনে ঢুকছি, সেটা হচ্ছে প্রপার রেস্ট দিন, আট থেকে বারো ঘন্টা যে কোনো পাখিকে রেস্ট দিন, আপনার সিনারিও বদলে যাবে যে আজকে আপনার সেট আপের সিনারিও মানে দৃশ্য। তো যাই হোক, এবার আসছি আমি হোমিওপ্যাথিক মেডিসিনে কিছু বলি। সপ্তাহে দুদিন করে আপনি কালমেঘ মাদার ইউজ করুন, নাক্স ভূমিকা থার্টি ইউজ করুন, আলফা আলফা মাদারটা আপনি রেগুলার ইউজ করতে পারেন, বা আলফা আলফা টনিক, তার সঙ্গে জেলসিমিয়াম থার্টি। একটু দুপুরবেলার দিকে হিট স্ট্রোক সানস্ট্রোকের প্রবলেম থাকবে, তো সেখানে Glonoine thirty, gelsemium thirty, Carbo veg thirty, China thirty. Video pause করে নামগুলো লিখে নিতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সে লিখেও দিচ্ছি। এই জিনিসগুলো যদি ইউজ করেন পাখি খুব সুবিধা হবে, সুস্থ থাকবে। এই সময় একটা জ্বরের সম্ভাবনা থাকে, কারণ স্নান করে আবার রোদ্দুরে এসে বসে, মানে সর্দি গরমির জন্যে। ফলে এখানে echinacea mother, Rhus tox thirty, aconite thirty, ocimum sanctum mother, অ্যান্টিবায়োটিকের হিসাবেও কাজ করবে, প্রোবায়োটিক হিসাবেও কাজ করবে। অ্যাট the end একটা কথা, পাখিকে প্রপার খেতে দিন।
পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করুন, কারণ জল বদলে দিন, সফট ফুড যেন সকালে দিলেন দুপুরে তুলবেন এরকম না, দু ঘন্টা, তার বেশি হলে সফট ফুড ফেলে দিয়ে আবার নতুনভাবে সফট ফুড দিন, কিন্তু ওই নোংরা করবেন না জায়গা। পাখির ন্যাচারাল হ্যাবিট হচ্ছে কেজ ফ্লোরে নেবে খুঁটে খুঁটে খাওয়া, সেখানে যদি এরকম ব্যাকটেরিয়া ভাইরাস জিনিস পেয়ে যায় বা ফাঙ্গাল ইনফেকশান হয়ে গেছে সেটা ইন্ট্যাক্ট হয়ে গেল, তাহলে কিন্তু প্রবলেম চট করে সলভ হবে। ছোটো পাখি বেশি স্ট্রেস অনুভব করে, বড় পাখি স্ট্রেস। গরমকালে যে অ্যাংজাইটি ডিপ্রেশনের প্রবলেম হয়, মানে মেন্টাল প্রবলেমটা, সেটা আপনি কালিফস বা আদার জল দিয়েও পূর্ণ করতে পারেন, বা পাখিকে প্লেফুল রাখার জন্যে গাছপালা এরকম লম্বা লম্বি না, এরকম গাছের মতন স্টিক লাগান ছোটোবেলায়, ওরা ওই রকম জায়গায় বা একটা অরিজিনাল গাছই ধরুন সেট আপের মধ্যে লাগাতে পারলেন, যেখানে যাদের ধরুন ওপেন সেট আপ রয়েছে একটা ঘরের মধ্যে গাছ লাগিয়ে দিন টবে, ওরা ওই গাছ যে দুলছে ডালটা হিলছে এই ধরনের জিনিসকে বেশি পছন্দ করে। যদি আর্টিফিশিয়াল করতে চান তাহলে ঝোলনা লাগান, ঝুলনা ঝোলনা যেগুলো প্লাস্টিকের পাওয়া যায়, কাঠেরও পাওয়া যায় আজকে, আমি বলবো কাঠের ইউজ করুন। তো এই জিনিসগুলো করুন, আপনার ছোট বড় যে কোনো পাখি সুস্থ থাকবে। আর যদি কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপ করুন, আমি ধীরে ধীরে টাইম শিডিউল ঠিক করে আনছি, সবাইকে রিপ্লাই দেবো। নমস্কার।